জাপানের ফুজি পর্বতের পদদেশে অবস্থিত একটি বন, যেটি দেখতে যতটা সুন্দর ভেতর ততটাই রহস্যে ভরা। নাম তার আওকিগাহারা, স্থানীয়ভাবে পরিচিত জুকাই বা ট্রিসি নামে। কিন্তু এটি শুধু প্রাকৃতিক নয়, এটা জাপানের সবচেয়ে ভয়ঙ্কর জায়গাও। আওকিগাহারার জন্ম হয়েছিল প্রায় 1200 বছর আগে। ফুজি পর্বতের অগ্ন্যুৎপাতের ফলে এই বনে রয়েছে গভীর লাভা জমাট পাথর, যার মধ্যে চুম্বকের তরঙ্গ থাকায় কম্পাস পর্যন্ত কাজ করে না। প্রাচীন সময়ে ওবাসু নামক একটি নিষ্ঠুর প্রথার জন্ম এই কুখ্যাত ছিল এই বন। এই প্রথায় বৃদ্ধ বা অসুস্থ মানুষদের পরিবার এই বনে ফেলে দিয়ে যেত, যেখানে ধীরে ধীরে তাদের মৃত্যু হতো। আজ এই বন কুখ্যাত সুসাইড ফরেস্ট হিসেবে পরিচিত। প্রতি বছর শতাধিক মানুষ এখানে আত্মহত্যা করতে আসে। বনের প্রবেশপথে লেখা, তোমার জীবন অনেক মূল্যবান, পরিবারের জন্য ভাবো। সরকার প্রতি বছর নিয়ম করে এখানে পেট্রোল চালায় মৃতদেহ খোঁজার জন্য। আওকিগাহারা এমনই ভয়ঙ্কর যে এখানে ঢুকে কেউ যদি পথ হারায়, বেঁচে ফেরাটা অনেকটা অলৌকিক ব্যাপার হয়ে দাঁড়ায়। স্থানীয় মানুষ ও পর্যটকদের মতে এখানে প্রায় শোনা যায় অদ্ভুত কান্নার শব্দ, হঠাৎ আলো নিভে যাওয়া কিংবা অনুভব হয় কারো উপস্থিতি। অনেকেই দাবি করেন এই বনের মাঝে রয়েছে ইউরেই নামক আত্মার, যারা দুঃখ নিয়ে মারা গিয়েছে, বিশেষ করে রাতে। আওকিগাহারা হয়ে ওঠে এক ভয়ঙ্কর ধাঁধা, যেখানে শুধু অন্ধকার আর ভয়ের অস্তিত্ব। তবে ভয়, রহস্য, ইতিহাস আর আত্মহারা আত্মার গল্প সব মিলিয়ে আওকিগাহারা জাপানের অত্যন্ত ভয়ঙ্কর স্থান। আপনি কি কখনো এমন জায়গায় যেতে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও নেওয়ার জন্য প্রস্তুত আছি।